হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে চিকেন ভেজিটেবল স্যুপের রেসিপি। চিকেন স্টক তৈরির ঝামেলা ছাড়াই আজকের এই স্যুপের রেসিপিটি তৈরি করে দেখাবো। শীতের সন্ধ্যায় শীতের সবজি দিয়ে গরম গরম এইরকম এক বাটি স্যুপ থাকলে তো পুরোই জমে যাবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের চিকেন ভেজিটেবল স্যুপের রেসিপি। প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি হাফ টেবিল চামচ। রসুনটাকে ভেজে বাদামি কালার করে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন এক কাপ। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। এখন ভালো করে চিকেনটাকে ভেজে নিব। যেহেতু মুরগির বুকের মাংস, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ, ফুলকপি হাফ কাপ। ফুলকপিটাকে আমি ছোট ছোট করে নিয়েছি। গাজর কুচি ওয়ান থার্ড কাপ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, বরবটি কুচি তিন টেবিল চামচ। আমি সবগুলো সবজিকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, এতে করে সেদ্ধ হতে সময় কম লাগবে। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি পানি ছ কাপ। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে একটি বলক তুলে নেব। বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি দুই টেবিল চামচ, পেঁয়াজ পাতা এক টেবিল চামচ। আমি যেহেতু সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেজন্য খুবই তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বাঁধাকপি কুচি দুই কাপ। যেহেতু বাঁধাকপিটা খুবই দ্রুত সেদ্ধ হয়ে যায় সেজন্য এই পর্যায়ে দিচ্ছি। আপনারা চাইলে সব সবজির সাথেও দিতে পারবেন। এখন সব সবজিগুলোকে সেদ্ধ করে নিব। যেহেতু চিকেন আর ভেজিটেবলসগুলো একসাথেই সেদ্ধ হচ্ছে, তাই চিকেন স্টক আর ভেজিটেবল স্টক একসাথেই হয়ে যাবে। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। আপনারা যদি ডার্ক সয়া সস ব্যবহার করেন তাহলে এর পরিমাণটা কমিয়ে দিবেন। এরপর দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ, চিলি সস দিচ্ছি এক টেবিল চামচ, চিনি দিচ্ছি হাফ টেবিল চামচ।
এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে সসগুলো ব্যবহার করেছি শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য, আর যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে করছি তারা অবশ্যই চিনি দিয়ে থাকেন। আপনারা যদি স্বাস্থ্যকর উপায়ে তৈরি করতে চান তাহলে অবশ্যই সস আর চিনিটা বাদ দেবেন। লবণ দিচ্ছি স্বাদ মতো। এখন নেড়ে আবারও মিশিয়ে নেব। এখন স্যুপটাকে ঘন করার জন্য একটি বাটিতে দিচ্ছি পানি ওয়ান ফোর্থ কাপ, এর সাথে দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। ভালো করে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিতে হবে, নয়তো দলা পেকে থাকবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটি স্যুপের মধ্যে ঢালার সময় অবশ্যই একটি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে, নয়তো দলা পেকে যেতে পারে। কর্নফ্লাওয়ারটা শুধুমাত্র ঘনত্ব বাড়ানোর জন্য, রেস্টুরেন্টে দেখবেন স্যুপটা একটু ঘন থাকে। এখন একটি ডিম নিচ্ছি। ডিমটি আমি একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমটি আমি এখন অল্প অল্প করে ঢেলে নেব আর ভালো করে মিশিয়ে নেব। একেবারে ঢালতে যাবেন না, এতে করে দেখা যাবে ডিমটি এক জায়গায় জড়ো হয়ে শক্ত হয়ে গিয়েছে এবং দেখতেও ভালো লাগবে না। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন ভেজিটেবল স্যুপের রেসিপি। অবশ্যই একবার তৈরি করে খাবেন, খুবই সহজ আর অনেক মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।